আসসালামু আলাইকুম। জাস্ট একটা মিনিট বা দেড়টা মিনিট আমার কথা সবাই একটু শুনবেন প্লিজ। আপনাদের কাছে, আপনারা হয়তো আমার চিনেন না বা আমি আজকে ইউটিউবে হয়তো নতুন, কিন্তু আমার কথা একটু প্লিজ শুনবেন। কথাগুলো হলো কিছু প্রবাসী ভাইদেরকে নিয়ে। 15 জুলাইয়ের পরের থেকে যখন কিনা Bangladesh এ সব নেটওয়ার্ক বন্ধ ছিল এই আন্দোলনের মধ্যে, তখন ছাত্রদের পাশে থাকার জন্য বিভিন্ন দেশে, যে বিশেষ করে মিডল ইস্টের কান্ট্রিগুলোর যে প্রবাসী ভাইগুলো আছে, ওরা কিন্তু আন্দোলন করছিল। তো আপনারা যারা কিনা বিভিন্ন ধরনের দাবি তুলতেছেন, ওই দাবির মাঝে জাস্ট আমাদের কোনো দাবি নেই, আমাদের প্রবাসীদের কোনো দাবি নেই, জাস্ট দুইটা দাবি। দুইটা দাবির মধ্যে একটা হলো 15 জুলাইয়ের পর যারা কিনা আন্দোলন করছিল তাদেরকে বিভিন্ন গভর্নমেন্ট তাদেরকে সাজা দিছে, অনেকের কারাদণ্ড দিছে যাবজ্জীবনের, আবার অনেকের 1 বছর 2 বছর কারাদণ্ড দিছে। তো আমার Bangladesh স্টুডেন্ট ভাইদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট, আপনারা অন্তর্বর্তীকালীন যে সরকার, ড.ইউনুস কিংবা যে কোনো যে কেউ হোক, তার কাছে একটাই রিকোয়েস্ট করবেন যে যারা জেলখানায় আছে বা কারাদণ্ডে আছে বা যাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তাদেরকে যেন কথা বইলে ওদেরকে যেন বের করার ব্যবস্থা করে। তার পাশাপাশি প্রবাসীদের পাশে থাকার জন্য আপনারা এই রিকোয়েস্টটা করবেন। আর যারা 1 বছর 2 বছর আছে তাদেরকে যেন সাজা মুক্ত করার যে একটা প্রসেস আছে, ওই প্রসেসটা যেন আপনারা করতে পারেন, এই একটা রিকোয়েস্ট আপনারা সরকারের কাছে তুলবেন। আমি ছোটো মানুষ, আমি রাজনীতি সম্পর্কে এত কিছু বুঝি না, আমার ভুল ত্রুটি হইতে পারে, তো ভুল ত্রুটিটা ক্ষমা করবেন। আরেকটা দাবি হইল আমাদের প্রবাসীদেরকে যেন Bangladesh এর এয়ারপোর্টে কোনো প্রকার হয়রানি না করতে হয়। আমরা প্রবাসীরা দেশে গেলে প্রচুর হয়রানির শিকার হইতে হয়, পুলিশ থেকে কাস্টম পর্যন্ত সবাই আমাদেরকে হয়রানি করে। আমরা কী আনছি না আনছি এগুলো নিয়ে এসে ওরা বিভিন্ন প্রকারের হয়রানি করে। তো এই হয়রানি যেন শিকার কোনো প্রবাসী না হয়, এই জিনিসটা আপনারা তুলে ধরবেন। আমরা প্রবাসীরা সবার প্রয়োজনে থাকবো ইনশাল্লাহ। কারো প্রয়োজন হইতে পারে কিনা জানি না, কিন্তু প্রয়োজনে আছে আপনাদের পাশে সবসময়। জাস্ট আপনারা আমাদের এই দুইটা দাবি মানেন যে যারা কারাদণ্ডে আছে বা যারা কারাগারে আছে তাদেরকে কারাগার থেকে বাইর করার ব্যবস্থা করেন। বিভিন্ন গভর্নমেন্ট কিন্তু আমাদের এই প্রবাসী ভাইদেরকে আন্দোলন করার কারণে কারোর যাবজ্জীবন কারাদণ্ড দিছে, কিংবা কারোর 1 বছর 2 বছর দিছে, কিংবা অন্যজনরা আবার দিছে কি আপনার জরিমানা। তো এগুলা থেকে যেন ওদেরকে মুক্ত করা হয়, এই জিনিসটা আপনারা তুলে ধরবেন। অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হইব ওই সরকারের কাছে জিনিসটা তুলে ধরবেন। আর হয়রানির জিনিসটা একটু তুলে ধরবেন, যাতে হয়রানি না করা হয় ভাই আমাদেরকে। আমরা প্রচুর পরিমাণে হয়রানি হই এয়ারপোর্টে গেলে, তো এই জিনিসগুলো তুলে ধরবেন। তো আমার এই কথাগুলো ছাত্র ভাইদের উদ্দেশ্যেই বলা।